বহুত বড় মুহাদ্দিস বহুত বড় হাদিসের রাবি হযরত রবিয়াতুর রায় বহুত বড় মুহাদ্দিস মা জন্মের পর থেকে তিনি কোরআনি চিন্তা দ্বারা ইসলামী শরীয়তের দ্বারা মোতাবেক তারে বড় করলেন যখনই মাদ্রাসায় ভর্তি হওয়ার বয়স হলো মনে রাখবেন শিশুকালটাতেই বাপমার কাছে সন্তান বেশি টাইম পায় মায়ের কাছে বেশি টাইম পায় বাবার চেয়েও মাকে সন্তান বেশি টাইম পায় এজন্য মার আমলটাই সন্তানের উপরে বেশি পড়ে মা যদি নেককার হয় সন্তান আশা করা যায় নেককার হবে মা যদি বেপরদায় চলে সন্তান বেপরদায় চলে মা যদি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে সন্তান হাফ কোরআন হয় কারণ মাকে সন্তান বেশি টাইম পায় গর্বে যতদিন ছিল তাও মায়ের সাথে দুধ পান চেয়ে তাও মায়ের সাথে এরপরে একটু বড় হলো বাবার থাকে বাহিরে বাহিরে মাকে ঘরের ভিতরে সন্তান বেশি টাইম পায় এজন্য সন্তানের ব্যাপারে আল্লাহ পাক বাবার চেয়ে মাকে আল্লাহ বেশি প্রশ্ন করবে আলমার আতুরা একজন এই ঘরের স্বামীর সম্পদের ব্যাপারে আল্লাহ জিজ্ঞেস করবে আর জিজ্ঞেস করবে সন্তানের ব্যাপারে সন্তানের ব্যাপারে মাকে আল্লাহ বেশি জিজ্ঞেস করবে এজন্য আমার এলাকার মা বোনেরা খেয়াল করে শোনো মা সন্তান পে পেটেনিয়া মা যদি বেশি বেশি টক খায় সন্তান টক প্রিয় হয় সন্তান পেটেনিয়া মা যদি বেশি বেশি মিষ্টি খায় সন্তান মিষ্টি প্রিয় হয় সন্তান পেটেনিয়া মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে সন্তান হাফেজে কোরআন হয় সন্তান পেটেনিয়া মা যদি বেশি বেশি গান শুনে সন্তান গান প্রিয় হয় গানের হাফেজ হয় গানের মাস্টার হয় সন্তান পেটেনিয়া মা যদি পর্দার ভিতরে চলে সন্তান মেধাবী হয় সন্তান পেটে নিয়ে মা যদি বেপরদায় চলে সন্তান বোকা হয় ব্রেন ঢিলা হয় এটা হাকি অভিজ্ঞদের অভিজ্ঞতার আলো এটা হাদিস না এটা হয় অভিজ্ঞতার আলোকে বলছে এজন্যই রবি আতুর রায়ের মা কেমন মা কেমন মা সন্তানকে কিভাবে লালন পালন করতেছেন মসজিদ মাদ্রাসা মদিনার মাদ্রাসার নাম মসজিদে নববী মসজিদে নববীর সামনে নিয়ে হাজি ওস্তাদদের কাছে দিয়া বলেন মুস্তাদজি আমার সন্তানকে আপনি দিন সে এই বলে আমার চলে আসলেন অল্প দিনের বিতুনি রমিয়া তার যেহেন জাকত মেধা শক্তি ওস্তাদদের কাছে পরিচিত হয়ে গেল ধরা পড়ে গেল অসম্ভব অসাধারণ মেধা যা পরেন সাথে সাথে মুখস্থ হয়ে যায় কেমন মেধা কেমন মেধা কারণ মা পেটে লইয়া পর্দার ভিতরে চলছেন পর্দায় কোনোদিন বের হন নাই ষোলই ডিসেম্বরে আমি বের হয়েছি নারী পুরুষ রাস্তায় নামছে তা তো নামছে নামছে হঠাৎ নজর পড়ে গেল একজন মহিলা সে রাস্তায় নেমে পড়েছে মহিলাটার অবস্থা দেখে আমি বুঝলাম সন্তান প্রসবের টাইম খুব কাছাকাছি এত কষ্ট লাগছে এই অবস্থায় মহিলাটা কেমন করে বেপর বের হলো পর পুরুষের সাথে আবার সেলফি তুলতেছে মোবাইলে ছবি তুলতেছে বডিটার দিকে তাকাইলে ঢর লাগে ভয় লাগে ভয় লাগে কেমন করে কেমন করে হলো এই মহিলার গর্ভ থেকে সন্তান কেমন করে আব্দুল কাদের জিলানি বের হবে কেমন করে আহমদ শফি বের হবে কালা জাহাঙ্গীর আর বিকাশ সার আর কিছু না ঠিক না এজন্য মনে রাখবা পাত্রের আসর সন্তানের উপরে পড়ে পাত্রের আসর বস্তুর উপরে পড়ে একদিন মমিসিং গেলাম চা খাইতেছি চা জাল লাগে চা কি লাগে চা কি কোনোদিন জাল লাগবার বস্তু আমরা ডাইবেরি রোগী হয় মিটা লাগবে না নাইলে মিটা লাগবে জাল কেন লাগবে আমি মনে মনে ভাবতেছি আল্লাহ কোন এলাকা আসলাম এরা মনে চার মধ্যে চিনি না দিয়ে মরিচের গুঁড়া দেয় তো আমি বললাম যে ভাই কি খবর চা জাল লাগে কেন মরিচের গুঁড়া দিলেন নাকি না হুজুর চা তো আবার মরিচের গুঁড়া দেয়নি আমি খাই দেখেন ওরাও খাইছে দেখে জাল লাগে ঘটনা কি পরে তালাশ করে দেখে তরকারির ফাতিল চা জাল দিছে কোন ফাতিল চরকার তরকারির পাতিলে চা জাল দেওয়ার কারণে তরকারির জালটা পাতিলের বৈশিষ্ট্যটা চার মধ্যে ফরছে নি না ফরছে তাহলে বোঝা গেল পাত্রের আসর বস্তুর উপরে পড়ে মা একটা পাত্র অবশ্যই এর আসর সন্তানের উপরে পড়বে গোরায় গন্ডগুল লেগে গেছে এজন্যই তো আজকে আজ এত অশান্তি এত অশান্তি মা সন্তান মার কথা শুনে না বাবার কথা শুনে না গোরায় গন্ডগুল গোরায় গন্ডগুল আহা কত পানি পড়া কত তাবিজ পড়া আমরা দিতেছি লাভ নাই লাভ হুজুরদের উল্টা দোষ কখনো হুজুর রই না তো কেন কয় পানি পড়ায় কাম হয় না তাবিজ পড়ায় কাম হয় না আমি বলি না না হুজুররা তাবিজ পড়া পানি পড়া যা দেয় এটা আগের হুজুরটা যেভাবে ফুইরা ফুই দিত এই ফুই দেয় গন্ডগোলটা হুজুরের না গন্ডগোলটা গরম আগে যখন কোরআন তেলাবাদ ফুইরা ফুই দিত একশন হইত তখন আর এভাবে মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা থাকতো গজবের দরজা বন্ধ থাকতো কোরআন তেলাবাত প্রতিদিন হতো সকাল সন্ধ্যা ফজরের পরে হাঁটলে তেলাবাতের শব্দ শোনা যেত আর এখন মুসলমানের ঘরে মাসকে মাস চলে যায় কোরআন তেলাবাত নাই প্রতিদিন টেলিভিশন অন হয় কিন্তু আল্লাহর কোরআন খোলা হয় না প্রতিদিন টাইম মতো টেলিভিশন অন করা হয় খোলা হয় কিন্তু কোরআন বন্ধ করে যে রাখা হয়েছে রাখাই আছে যে জন্য গজবের দরজা সবের খোলা রহমতের দরজা বন্ধ আর আল্লাহর কোরআন পুরে হুজুর রা ফুদে এই ফু গজবের দরজা দিয়ে ঢোকে না কারণ কোরআন রহমতের দরজা দিয়ে ঢুকতে চায় ঠিক না নইলে কোরআনে আসর আছে আসেনি না নাই আমাদের সিলেটে নুরুলদিন ঘরপরি রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় আল্লাহর একজন बुजुर्ग ছিলেন দুনিয়াতে এখন নাই আল্লাহর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দিন হুজুর এত বড় बुजुर्ग ছিলেন ইনি ফু দিতেন শনি মঙ্গলবারে আর ফু দেওয়ার ফু নেওয়ার জন্য পানি ফরা নেওয়ার জন্য মানুষে বুতলে পানি নিয়ে হাজার হাজার মানুষ জমা হইতো হুজুর এত ব্যস্ত ইনি প্রত্যেককে ফু দিবেন কেমন করে এজন্য জন্য মাদ্রাসার সামনে বিরাট এক পুকুর ছিল এই পুকুরে ফু দিয়ে চলে যেত আর পুকুরে পুঁ দিয়ে যাইতেন আর বলতেন তোমরা পুকুর থেকে পানি নাও সবাই পুকুর থেকে পানি উঠাই নিত কাম হয়ে যেত তাহলে আল্লাহ কালামের আসর আসেনি না এক লোক থেকে আসছে হুজুরে খুব বেশি ভক্ত বলে হুজুর আমি খুব কষ্ট করে আইলাম হুজুর আমার ফানি দেওয়া লাগবে খাস ভাবে হুজুরকে খাস পাবে মনে কুজুর আমি এই পুকুরে ফানি নিতাম না হজুর কেন কেন নিবা না কয় আমার একই নয় কিন্তু কলব না অন্তরে প্রশান্তি জাগে না এই আপনি ফুকুরের এই কোনার মধ্যে ফু দিচ্ছেন এই ফু হই কোনায় যায় কেন এত বড় ফুকুর দিলেন আপনি এই কোনায় ফু এই ফু ওই ফারে যায় কেন তো হুজুর বলে তো এখন কি করা লাগবে কয়া হুজুর আমার এই যে জগ আছে কাছের জগ এই জগের মধ্যে আপনি একটা আলাদাভাবে আমার ফু দিয়ে দেন

কোই যে মানুষ আছে হুজুর একটা ফু দেন ফু দেন আপনি আপনি একটা বাতাস দিয়ে দিলেন এই বাতাসে কি হয় মানুষ আর কত দগা দিবে হুজুর বলতেছে বাতাসে কি হয় বুঝ না না বাতাসে আবার কি হয় এই যে আমি ফু দিলাম কি يصير হুজুর বলে তুমি বুঝবা কেমনে তোমার তো বাফের ঠিক নাই জন্নে ঠিক নাই তুমি জারোজ তুমি অবইদ গালিটা নর্মাল হইছে না কোটিন হইছে কঠিন না হ্যাঁ সাথে সাথে হের চেহারা লাল হয়ে বডি ফুলে গেছে এখন তো হাত পা গোটায় ধরে লিব মানুষজন জমা হয়ে গেছে বেটা রাগ কি সে হুজুরের সাথে লাগছে হুজুরের সাথে লাগবো না মানে হুজুর আমার কি কইছে শোনো হুজুর কি কইছে হুজুর ওকে আমি কইছি হেরে অবৈধ সন্তান ক হুজুর একটু বেশি হয়ে গেছে হুজুর ওকে আমি তো তারে বেশি ওয়ার নিয়ে তো কই নাই আমি তারে জবাব দিছি জবাব ও কি জব হে বলতেছে বাতাসে বলে কিছু হয় না বাতাসে যে কিছু হয় এটা বোঝানোর জন্য আমি একটা বাতাস ছাড়ছি কি সারছি একটা বাতাস ছাড়ছি তাও এটা গালির নাপাক বাতাস আরে নাপাক বাতাসে দেখো তার চেহারা লাল হয়ে গেছে তার বডি ফুলে গেছে অথচ আমি হাত তুললাম না মারলামও না একটা বাতাসে যে যদি তার চেহারা লাল বানায় দেয় বডি ফুলে দেয় আল্লাহর কালাম পইরা ফু দিলে বাতাস দিলে যে এক শোনা এটা বুঝাইছি বুঝইছে জন্য হুজুরদের দোষ দিয়া লাভ নাই হুজুরদের দোষ দিয়া লাভ নাই ঘর নষ্ট হয়ে গেছে সব মুসলমানের রহমতের দরজা বন্ধ যুবক দরজা খুলো তাড়াতাড়ি দরজা খুলো টেলিভিশন যেভাবে চালাও এটা বন্ধ করো কোরআনকে এইভাবে প্রতিদিন পড়ো দেখবা আল্লাহর রহমতে রহমতের দরজা খুলে যাবে রহমতের দরজা খুলে যাবে হজরত রবিয়াকে নিয়ে মা যখন মাদ্রাসায় দিয়ে দিছেন চলে আসছেন অল্প দিনের ভিতরে রবিয়ার সুনাম ছড়াইতে লাগলো মদিনায় উস্তাদগণ একদম তার প্রতি মহব্বত স্নেহ ভালোবাসা আস্তে আস্তে বেড়ে গেল বছর যেতে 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 চলে গেল ষোলোটা বৎসর এই ষোলো বৎসরে রবিয়া মদিনার মাদ্রাসার লেখাপড়া শেষ কইরা এই মাদ্রাসার হেড মহাদ্দিস হয়ে গেলেন শুধু হেড মহাদ্দিস নয় মদিনার মানুষ সম্মান কইরা মদিনার মসজিদের ইমাম বানায় মসজিদ নবাবের ইমাম হজরত রবিয়া আর এদিকে ষোলো বৎসরে হজরত আব্দুর রহমান রতিয়াল্লাহ তালানু ইনি তো দাওয়াতের কাজে আসেন ইনি তো জানেন না ছেলে হইছে না মেয়ে হইছে আর রবিয়াও জানেন না বাবা জীবিত আছে না মারা গেছে বাবা জানে না ছেলের খবর ছেলে জানে না বাবার খবর চলে গেল ষোলো বৎসর পর হজরত আব্দুর রহমান রতি আল্লাহ তালানু তিনি বাড়িতে ফিরলেন এখন এর যুগ হলো মোবাইলের যুগ মোবাইলে খবর দেওয়া যায় তখন তো এমন ছিল না এমন ছিল না যোগাযোগ নেওয়ার কোনো ব্যবস্থাও ছিল না নবীন সাহাবাই কেরাম রদি আল্লাহ আনহুম এইভাবেই তো দাওয়াতের কাজ করেছেন সোয়ালক্ষ সাহাবাই কেরামের ভিতরে মাত্র দশ হাজার সাহাবাই کرامের কবর মক্কা মদিনায় পাওয়া যায় বাকিদের কবর মক্কা মদিনায় নাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের কবর পড়ে আছে দাওয়াতের কাজে বের হয়েছেন আর বিবি বাচ্চার কাছে ফিরেন না হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ফিরলেন হযরত রবিয়া মায়ের কাছে দাঁড়ানো তিনি চলবেন মাদ্রাসায় যাবেন ক্লাসের টাইম হয়ে যাচ্ছে সকালবেলা মার কাছ থেকে বিদায় নিয়ে তিনি যাবেন দ্বারা আছেন মা বিদায় দিবেন এমন মুহূর্তে একজন বৃদ্ধ মানুষ কথা নাই বার্তা নাই অনুমতি নাই সালাম নাই কালাম নাই হুট করে তিনি আন্দরের ভিতরে ঢুকে গেলেন রবিয়া যেইমাত্র এই মানুষটার দেখলেন অবাক হয়ে গেলেন আমার বাড়িতে আজ পর্যন্ত কেউ এইভাবে ঢুকলো না এই মানুষটাকে এইভাবে ঢুকে গেল অনুমতি নাই সালামও নাই কালামও নাই ঢুকে রবিয়া বাধা দিতে লাগলেন কে গো তুমি কে একটু দাঁড়াও দাঁড়াও সামনের দিকে আদেও না কি তোমার পরিচয় একটু দাঁড়াও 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 রবিয়া যত বলেন দাঁড়াও বৃদ্ধ মানুষটা আর থামে না সে শুধু আগায় কারণ উনি কেন থামবে উনি তো নিজের বাড়িতে ঢুকতেছে ঠিক না উনি তো ওনার নিজের বাড়িতে ঢুকে বাধা দিবে কে বাধা দিবে কে এই মনে করি ইনি ঢুকতেছেন রবিয়া তো বাবা চিনেন না ছেলেকে তো সব বাবাই চিনে না এজন্য ছেলের কথা বাবা শুনে না বাবার কথা ছেলে শুনে না ছেলে বাধা দেয় বাবার সামনের দিকে আগায় এই অবস্থায় রবি আর আম্মা তিনি তো চিনে ফেলেছেন কিন্তু মা তো চাইলে এখানেই তিনি শেষ দিতে পারতেন মা ইচ্ছা করে তিনি এখানে শেষ দিলেন না মাও চাইতেছেন দেখি কই পর্যন্ত গড়ায় মাও চাইতেছেন দেখি কই পর্যন্ত গড়ায় বাবা ঢুকতেছে ছেলে বাধা দেয় কিন্তু না না কেউ কারো কথা শোনে না মা পরিচয় দিলেই হইতো বাবা ইনি তোমার আব্বা কিন্তু মা বলতেছে বাবা রবি বৃদ্ধ মানুষ যখন পড়েছে দিও ঢুকেই না তোমার ক্লাসের টাইম হয়ে গেছে তুমি পড়াইতে চলে যাও মাস্ক এক সিদ্ধান্ত কোন বার্তা নেই রবি অবাক হয়ে গেলেন হায় হায় আমার মা এটা কয় কি জীবনে কোনদিন আমার আম্মাকে বেগানা পুরুষের সামনে দেখি নাই আজ আমার মা আমাকে সাপোর্ট দেওয়ার কথা মার বলা প্রয়োজন ছিল বাবা তাড়াতাড়ি বুড়া বেটারে আটকাও তাড়াতাড়ি লোকটারে থামাও থামাও মা এমনটা বলার কথা ছিল না না মা আরো বলতেছে বাবা বৃদ্ধ মানুষ ঢুকেই পড়েছে যখন বাধা দিও না তোমার ক্লাসের টাইম পাওয়া গেছে ছাত্ররা অপেক্ষায় তুমি চলে যাও তুমি চলে যাও ক্লাসে চলে যাও যেই মাত্র মা নির্দেশ দিছে বাবা তুমি চলে যাও তিনি তো মা ভক্ত সন্তান মার সাথে জীবনে কোনোদিন তর্ক করেন না মার সিদ্ধান্তের উপরে সন্তান কোনদিন নিজের সিদ্ধান্তকে বড় মনে করে না যেই সন্তান বাপ মার কথাকে সবচেয়ে বড় মনে করে নিজের মতকে বড় মনে করে না এই সন্তানের লেখা পড়া সহ গোটা জিন্দিগিতে বরকত বাড়ায় দেখে আর একটু জোরে বলেন কি বাপ মার কদর বাপ মার বাবমার সেবা যেই সন্তান করে এক নাম্বার পুরস্কার আল্লাহ দুনিয়াতে দার হায়াতে বরকত বাড়ায় দেয় বিপদ নিশ্চিত বিপদ থেকে আল্লাহ তারে উদ্ধার করে যদি বাপমার দোয়া থাকে লেখাপড়ার ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দেয় রুজির ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দেয় যদি মার দোয়া তোমার পিছনে থাকে বাপমা কোন পাওয়ার হাউস এই পাওয়ার হাউস থেকে জীবনের লাইন তুমি অকে করের যুবক তোমার জীবনের লাইট তুমি লাগাইছ তোমার জীবনের তুমি বাল্ব লাগাইছ ফ্যান লাগাইছ এই বাল্ব যদি জ্বালাইতে হয় এই ফ্যান যদি ঘোরাইতে হয় পাওয়ার হাউস থেকে কারেন্টের লাইনকে তোমার অকে করা লাগবে যদি তুমি ওকে কর তাহলে লাইট জ্বলবে ফ্যান ঘুরবে ঠিক তেমনি ভাবে আমার আপনার জীবনও আমরা লাইট লাগাইছি ফ্যান লাগাইছি লাইট জ্বালাইতে হলে ফ্যান ঘোরাই নিতে হলে বাপ মা হলো জীবনের পাওয়ার হাউস ওই পাওয়ার হাউস থেকে লাইন অকেরা ক তোমার জিন্দিগির লাইট আল্লাহ জ্বালায় দিবে আমার ভাইরা বন্ধুরা জন্য মনোযোগ দিয়ে শুনো রবি আমা বক্ত সন্তান দেরি নাই তিনি চলে গেলেন মসজিদে নববীর দিকে মনের ভিতরে বেইনের ভিতরে জেহেনের ভিতরে বিরাট টেনশন প্রশ্ন শুধু ঘুরপা খায় বৃদ্ধ লোকটাকে কি তার পরিচয় বাবা তো হতে পারে না যদি হয় তাহলে মা তো বাবার পরিচয় দিত আর আম্মা কেমন করে অচানা অজানা বেগানা পুরুষের সামনে আম্মা গেল আমার মাকে তো জীবনে কোনো দিন আমি পর্দা লঙ্ঘন করতে দেখি নাই হায় হায় তাহলে সে কি ঈদের পরিচয় কেন এই ঘটনা ঘটল এটা কি ঘটল এই চিন্তা মাথায় নিয়ে তিনি মদিনার মসজিদে চলে গেলেন ক্লাসের টাইম হয়ে গেল তিনি পড়াইতে শুরু করলেন পড়াইতেছেন পড়াইতেছেন কোথায় মসজিদে নবমীর ভিতরে কোন জায়গায় রিয়াজুল জান্নার পাশে রৌজা মিন রিয়াজুল জান্না আমার নবীর মামার নবীর রৌজার কাছে বৈশা এই জায়গায় বসে বসে রবিয়া তিনি হাদিস পড়ান যেখানে বসে কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন

মুসলাম আল্লাহ নবী রোজা খারে জিন্দা কিন্তু বুঝে আসে না কতবুল আলম কই বুঝে আসে না তাহলে রৌজার দিকে তাকাও ছাত্ররা যেই মাত্র দিকে তাকাই আল্লাহ পাক কুদরতি পর্দা আল্লাহ সরায় দিল ছাত্ররা নিজের চোখে দেখলো মায়ার নবী রোজায় জিন্দা শুয়ে আছে এইদিকে দিকে হযরতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভিতরে ঢুইকা বিবির প্রথম প্রশ্ন ওই জোয়ান ছেলে কে আমারে বাধা দেওয়ার সাহস আসলো করতে কে সে মা তখন বলতেছে স্বামী গ জবাব দিব পরে আগে আমার কথার জবাব দেন আপনি তিনটা শূন্য কেন লঙ্ঘন করলেন এক নাম্বার নিজের বাড়িতে ঢুকতেও সালাম দিতে হয় কেন আপনি সালাম দিলেন না দুই নম্বর হলো লম্বা সফর করে যদি বাড়িতে আসতে হয় নবীর সুন্নত সরাসরি ঘরে ঢুকা যায় না বাড়িতে আসা যায় না পাশের মসজিদে অবস্থান করতে হয় মসজিদ থেকে বাড়িতে খবর দিতে হয় এটা আমার নবীর কেন আপনি এই সুন্নত লঙ্ঘন করলেন না চিল্লা থেকে আসলে পরে চিল্লা থেকে আসলে পরে সরাসরি ঘরে ঢুকতে দেওয়া হয় না বলা হয় এলাকার মসজিদে যে অবস্থান করবা এরপরে বাড়িতে যাবা ঘরে খবর দিবা সাহেব কোন পজিশনে আছে তুমি তো জানো না খবর দিলে পরে সে সময় যেন সাজগুজ করে বসা থাকবে সে নিজের মতো করে প্রস্তুতি নিবে আল্লাহ নবীর সুন্নত কত সুন্দর নিজের গড়ে ঢুকতেও তুমি কখনো আওয়াজ ছাড়া বাপ বাপমার ঘরে ঢুকতেও কখনো আওয়াজ ছাড়া না অনুমতি ছাড়া কারো